হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাকি দুর্গাপুজো। তার মাঝখানে গরিব দুস্থদের বস্ত্রদানে এগিয়ে এসেছেন সমাজসেবক নিতাই মণ্ডল। শনিবার বিকেলে পুরাতন মালদার ৮ ও ২০ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লী মির্জাপুর ঘাটের নিতাই মণ্ডল ও তার সহধর্মিনী রুমা সরকার মণ্ডলের উদ্যোগে এক বস্ত্রদান শিবিরের আয়োজন করা হয়। সমাজসেবী নিতাই মণ্ডল জানান, প্রতি বছরের মতো এবছরও মালদা বিধানসভার প্রতিটা বুথে গরিব দুস্থদের জন্য বস্ত্রদানের আয়োজন করে থাকি। সেই ধারা বজায় রাখতে শনিবার বিকেলে পুরাতন মালদার ৮ ও ২০ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লী মির্জাপুর ঘাটে বস্ত্রদান শিবিরের আয়োজন করেছে। এই বস্ত্রদান শিবিরে প্রায় ২৫০ জনকে নতুন বস্ত্র হাতে তুলে দেওয়া হয়। পুজোর আগে নতুন বস্ত্র পেয়ে খুশি এলাকাবাসী।
দেখতে গেলে প্রোগ্রামটা শেষ করতে পারবো না, তার জন্য আমরা দুঃখিত। আপনারা একটু নিজেদের মধ্যে চেঞ্জ করে নেবেন।
রঙে আসো তো, সরো, দেখি একটু সরে আসো তো, সরে আসো। দিলেন।
আজকে প্রতি বছরের ন্যায় পুরাতন মালদা পৌরসভার অন্তর্গত মির্জাপুর রবীন্দ্রপল্লী মির্জাপুর ঘাট এই স্থানে ২০ নাম্বার এবং ৮ নাম্বার ওয়ার্ডের সমস্ত বুথের গরিব ও দুস্থদের বস্ত্র বিতরণ কর্মসূচি করছি।
কতজনকে দেবেন?
আজকে এখানে প্রায় ২৫০ জনকে গরিব দুঃখীদের বস্ত্র বিতরণের আমার কর্মসূচি চলছে।
কেমন লাগছে এখন তো প্রতিদিন তো করছেন, কেমন লাগছে?
সত্যি কথা বলবো, যারা সমাজের কাজ করে, গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, সেই সমাজের কাজ করতে গিয়ে গরিব দুঃখীর সাহায্য করতে গিয়ে যে কি আনন্দ পায় সেটা একমাত্র সেই জানে যে সেবামূলক কাজ করে। অত্যন্ত আমি গর্বিত মানুষের পাশে থাকতে পেরে, সাহায্যের হাত বাড়িয়ে দিতে পেরে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। এরকম যাতে আমি প্রতি বছর করতে পারি, বিভিন্ন রকম সাহায্যের জিনিস নিয়ে গরিব দুঃখীদের সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে পৌঁছাতে পারি, এই প্রার্থনা আমি ঈশ্বরের কাছে করব।
মালদা থেকে দেবসেনার রিপোর্ট, ANANDABARTA.